ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজের দরুদ পড়ুন সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনারা সবাই কেমন আছেন? সকল প্রশংসার একমাত্র মালিককে, সে আল্লাহর জন্য প্রশংসা করছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রশংসা করলাম কার? এতে কি আপনারা খুশি না বেজার? যারা যারা খুশি আওয়াজ দিয়ে বেশি একটু মহাব্বতের সাথে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? কার লাভ? কয় আল্লাহর। মানে এতে প্রশংসা করে আল্লাহর খুব লাভ করে ফেলবে। দুনিয়ার মানুষের সাথে আল্লাহর কি কোনো মিল আছে? আমি যদি আমাদের আবুল খায়ের ভাইয়ের প্রশংসা করি, লাভ তার, তার একটু জনপ্রিয়তা বাড়বে। আমি যদি এমপি সাহেবের প্রশংসা করি, তার লাভ, তার দুইটা ভোট বাড়বে। কিন্তু বান্দা যদি আল্লাহর প্রশংসা করে, আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার প্রশংসা করো, আমি আল্লাহর বিন্দু মাত্র কোনো লাভ নাই, দুনিয়া আখিরাতের 16 আনা লাভ আমি আল্লাহ তোমারই দিয়ে দেব। এজন্য প্রশংসা হবে কার? আল্লাহর। সমিতির বাজার ইসলামী সমাজ কল্যাণ যুব সংঘ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পঞ্চমতম তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর আয়োজনকে কবুল করুক। আমার আগে কথা বলেছেন হাফেজ মাওলানা আবু তৈয়ব মোহাম্মদ আরমান, খতিব পশ্চিম খুলশী জামে মসজিদ, চট্টগ্রাম। সুন্দর কথা বলে চট্টগ্রামের মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবানে, ইলমে, আমলে বরকত দান করুক। কথা বলেছেন হাফেজ মাওলানা নূর মোহাম্মদ, সভাপতি ওলামা পরিষদ ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন। আল্লাহ তাআলা আমাদের নূর মোহাম্মদ ভাইয়ের সেহাতে কুল্লিয়া এবং তাকে আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসাবে কবুল করুক। প্রধান অতিথি আছেন জনাব AKM Abul খায়ের, বিশিষ্ট সমাজসেবক, ব্যবসায়ী, রাজনীতিবিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবুল খায়ের ভাইকে মানবতার কল্যাণে, দ্বীনের কল্যাণে কাজ করার জন্য কবুল করে নিক, আমরা বলি আমিন। কারণ দিন শেষে যে যে রাজনীতি করুক না কেন, মানবতার কল্যাণ যদি কারো দ্বারা না হয়, বুঝবেন তার রাজনীতি আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
খুব ভালো একটা দলের সাথে কেউ আছে, কিন্তু তার দ্বারা মানবতার কোনো কল্যাণ হচ্ছে না, বরং তার দ্বারা মানুষ আর ক্ষতির কারণ হচ্ছে। বুঝতে হবে তার রাজনীতি আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না। তার কারণ আপনার রাজনীতিও হতে পারে ইবাদত, যদি এই রাজনীতি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য আর মানবতার কল্যাণে। এজন্য আপনি যেই দলেরই রাজনীতি করেন না কেন, আপনার রাজনীতি যেন মানব বিধ্বংসী না হয়, মানুষকে মেরে মানুষের উপর অত্যাচার করে, এই রাজনীতি কখনো মানবতার কল্যাণের রাজনীতি না। আমরা দোয়া করি বর্তমান বাংলাদেশে যারাই রাজনীতি করছে, আল্লাহ তাআলা সকলকে দেশ গড়ার জন্য মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুক, বলি আমিন। বিগত দিনে মাহফিলগুলোতে কত ঝামেলা হতো, অনুমতি থাকতো না, আলোচকের সামনে থেকে মাইক টান দিয়ে নিয়ে যাওয়া হতো। তবে বর্তমান যে পরিবেশ, এই পরিবেশে কি এখন আর কোনো সমস্যা হচ্ছে? হচ্ছে কি? আগামীতে কারা বাংলাদেশের ক্ষমতায় আসবে সেটা তো আমরা জানি না, আল্লাহ ভালো জানে। তবে যারাই আসুক না কেন, আমাদের দাবি থাকবে কোরআনের বাগানে আপনারা হস্তক্ষেপ করবেন না। কোরআনের বাগানটাকে তার নিজস্ব স্বকীয়তার উপরে ছেড়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাদের রাজনীতিবিদদের বোঝার তৌফিক দান করুন। মানুষ তো ছোট যখন থাকে তখন আল্লাহরে বেশি ডাকে ভাই, বড় হয়ে গেলে আল্লাহরে কম ডাকে। এর প্রমাণ মাহফিলেও দেখেন, মাহফিলে আজকে দুইটা গ্যালারি হয়ে গেছে, নিচে হচ্ছে সাধারণ গ্যালারি আর পাশে হচ্ছে ভিআইপি গ্যালারি। আপনি লক্ষ্য করবেন আবুল খায়ের ভাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু জোরে জোরে বলতেছে কিন্তু সাধারণ গ্যালারির মানুষগুলা, আর ভিআইপি গ্যালারিতে যারা বসে আছে তারা একটু মাশাআল্লাহ চুপচাপই বসে আছে। এতেই প্রমাণ হয় মানুষ যখন ছোট থাকে আল্লাহর কথা বেশি স্মরণ করে, একটু বড় হয়ে গেলে আল্লাহর কথা ভুলে যায়। তবে আল্লাহ তাআলার কথা সব সময় যারা স্মরণ করতে পারে, যারা সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়েও তার রবকে ভুলে যায় না, নিজের অতীতকে ভুলে যায় না, তারা হচ্ছে প্রকৃত মানুষ। আল্লাহ তাআলা সেই প্রকৃত মানুষ হিসাবে আমাদের তৌফিক দান করুক, বলি আমিন। সভাপতি হিসাবে আছেন জনাব মোহাম্মদ নূর নবী ভুইয়া সাহেব, প্রতিষ্ঠাতা ভোলু মাঝি জামে মসজিদ ও আল হেরা নোরানি ইবতেদায়ী মাদ্রাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সভাপতি মহোদয়ের হায়াত দারাজ করুক। এছাড়াও আজকের এই মাহফিলের পোস্টারে নাম এসেছে কিংবা আসেনি এমন যত মানুষ এই মাহফিলকে ভালোবেসে অর্থনৈতিক সহযোগিতা করে, পরামর্শ দিয়ে ভালোবেসে এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা আজকের এই সুন্দর আয়োজক সবার জন্য নাজাতের একটি ওসিলা হিসাবে কবুল করে নিক। আরো জোরে বলেন আমিন। আচ্ছা, এবার সত্যি করে বলেন তো, আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা কি খুশি না বাজার?
ভিআইপি গ্যালারির দর্শকরা কি খুশি না বেজার? খুশি আছেন তো আপনারা? আচ্ছা, তো খুশি না কে কি একটু হাত তোলেন তো। দেখেন অধিকাংশ ভিআইপি গ্যালারির দর্শক হাত তুলছে, বুঝছেননি কারবার? এবার অধিকাংশ ভিআইপি গ্যালারির দর্শক হাত তুলে ফেলছে। আমার ভাইয়েরা, এই যে হাসার প্রয়োজন নাই, তার কারণ যারা না বুঝে হাত তুলছে তারা কি কবিরা গুনাহ করছে? আমরা এমন এক আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বান্দার বাহির থেকে বান্দা ভুল করে যেটা করে এটা আল্লাহ গ্রহণ করে না, বরং আল্লাহ তাআলা গ্রহণ করে ওইটা যেটা দুনিয়ার কেউ দেখে না। আপনি অন্তর থেকে আল্লাহর জন্য যেটা করছেন সেটা কবুল করে নেবেন কে? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহিরে দেখেন না, তোমাদের বাহিরের setup, get up, dress up এগুলো আল্লাহ তাআলা দেখে না। আল্লাহ দেখে তোমাদের অন্তর, যেটা দুনিয়ার কেউ দেখতে পারে না। এজন্য দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? দুনিয়ার কেউ যেটা আমাদের দিতে পারে না সেটা দিতে পারেন কে? দুনিয়ার কেউ যেটা করতে পারে না সেটা করার ক্ষমতা আছে কার? এজন্য সব সময় জিকির করতে হবে কার? তাহলে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার গোলাম হিসাবে কাজ করার তৌফিক দান করুক, বলে আমিন। সুপ্রিয় ভাইয়ারা আমার, রাত গভীর হয়ে গেছে, খুব অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। 11টার মধ্যেই আমরা আমাদের সম্পূর্ণ আয়োজন শেষ করে ফেলব। যেহেতু রাত গভীর হয়ে গিয়েছে এই জন্য আলোচনা বেশি করার সুযোগও নাই। আবার এই বছর মাহফিলের সংখ্যা অন্যান্য বছরের চাইতে কম না বেশি? দেখা যাচ্ছে গতকালও মাহফিল শুনছে মানুষ, আজকেও মাহফিল, আবার হয়তো আশেপাশে কালকেও থাকতে পারে। এই যে আছে, তার মানে প্রায় প্রতিদিনই ডানে বামে সামনে পেছনে মাহফিল লেগেই আছে। আর মাহফিলের শ্রোতা কিন্তু তারাই, তার কারণে এলাকার সব মানুষ তো মাহফিলে যায় না, মাহফিল শোনে না। কিছু মানুষ আছে যেখানেই হোক মাহফিল 2, 4, 5 কিলো দূরে চলে যায়। মাহফিলের শ্রোতা কিন্তু আপনারাই, গতকালের শ্রোতাও আপনারা, আজকের শ্রোতাও আপনারা, কালকের শ্রোতাও আপনারা। এই জন্য বেশি রাত হবে না ইনশাআল্লাহ। তবে অল্প কিছু সময় যেটা আমাদের হাতে আছে, এই সময়টা আমরা কোরআনে কারীম থেকে নির্দিষ্ট কিছু আয়াতে কারিমা তিলাওয়াত করে তার আলোকে আমাদের জীবনের জন্য প্রয়োজন এমন কিছু কথা বলার চেষ্টা করব। সে কথাগুলো শোনার মতো ধৈর্য, সহ্য, শক্তি, সময় আপনাদের হবে তো ইনশাআল্লাহ? হবে না ভাই ইনশাআল্লাহ?
আসুন কোরআনে কারীমের মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা একবার শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে আশ্রয় চেয়ে নিই। তার কারণ, কোরআন যখন আপনি শুনতে যাবেন, যখন আপনি কোরআনের হিদায়াত পাওয়ার জন্য যাবেন, তখন আপনার পেছনে সবচাইতে বেশি কাজ যে করবে তার নাম যেন কি? বাংলাদেশে আসেনি সমিতির বাজারে 5 তারিখের পরেও? ও, তাইলে আছে কিছু। তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে একবার আউযু বিল্লাহ পরে আশ্রয় চাওয়ার দরকার আছে না নাই? মাইকের আওয়াজ যাদের কানেই যাচ্ছে, সামনে পেছনে ডানে বামে একত্রিত হয়ে আমরা সকলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাইবো। পারবেন না ইনশাআল্লাহ? পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তালাক এ সূরার দ্বিতীয় আয়াতের শেষে বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। দুনিয়াতে কেউ যদি বিপদের মুহূর্তে আমি আল্লাহকে ভয় করে চলে, তাহলে তার জটিল ও কঠিন বিপদ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বের করে দেব। ভালো করে বোঝেন কথাটা। আল্লাহ বললেন, দুনিয়াতে কেউ যদি বিপদে পড়ে যদি আমাকে ডাকে, আমাকে যদি ভয় করে চলে, বিপদ থেকে বাঁচার জন্য রাস্তা বের করে দেব। যদি ওই বিপদটা পাহাড় সমান বড় হয় না কেন, ওই পাহাড় সম পরিমাণ বড় বিপদটাও আপনার জীবন থেকে যিনি সরিয়ে দিতে পারেন তিনি কে? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি অভাবের মধ্যে পড়ে যায়, ঘরে খাবার নাই, পকেটে পয়সা নাই, ব্যবসা মন্দা, চাকরি বাকরি ভালো না, এমন সময় সে যদি হতাশ হয়ে না যায়, সে যদি আমি আল্লাহর প্রতি ভরসা করে, আমি আল্লাহ এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিব যেখান থেকে রিজিক যে আসবে তার কোনো কল্পনাও তার মাথায় ছিল না।
এরপরে আল্লাহ বললেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। কেউ যদি আমি আল্লাহর প্রতি ভরসা করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আমার ইচ্ছা পূর্ণ করবই। দুনিয়াতে ইচ্ছা পূর্ণ হয় বান্দার নাকি আল্লাহর? প্ল্যান বাস্তবায়ন হয়, পরিকল্পনা বাস্তবায়ন হয় মানুষের নাকি আল্লাহর? এরপরে আল্লাহ বললেন, কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আমি আল্লাহ তাআলা সব কিছুর জন্য একটা স্থির সময় নির্ধারণ করে রেখেছি। সব কিছুর একটা সময় দুনিয়াতে আছে, সময়ের আগে কোনো কিছু আপনি পাবেন না। আপনি আল্লাহর কাছে চাইতেছেন, আল্লাহ আমার এটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, অনেক দোয়া আপনি করছেন। সব দোয়া কিন্তু আল্লাহ সব সময় কবুল করে না, কারণ আল্লাহ ভালো করে জানে কোন সময় কোন দোয়াটা বান্দার জন্য কবুল করা বেশি প্রয়োজন। এজন্য আল্লাহ বলেন, বান্দা তাড়াহুড়া করো না, সবকিছুর জন্য একটা স্থির সময় আছে, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের জন্য আমার সুসংবাদ রয়েছে। এভাবে করে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাঝে আমাদের জন্য শিক্ষণীয় কিছু চমৎকার মেসেজ তুলে ধরেছেন। যে সূরা থেকে কথা বলছি, আজকের আলোচ্য বিষয়, এই আলোচ্য বিষয়ের যে সূরাটা, এই সূরার নাম হচ্ছে সূরাতুত তালাক। নাম কি? ভয় কয়ও না যদি আবার তালাক হয়ে যায়। সূরার নাম সূরাতুত তালাক। সূরার নাম, কোরআনে যে সূরায় তালাক নামে একটা সূরা আছে, জানতেন আগে? জানতেন। তালাক বাংলাদেশে বর্তমানে একটা মহামারী, ভালো করে মনে রাখবেন। ইসলামের দুটো বিষয় আছে, যে দুটো বিষয়কে বলা হয় আবগাদুল হালাল। হালাল তবে একেবারে নিকৃষ্ট পর্যায়ের হালাল। এমন বিষয় ইসলামের মাঝে আছে দুইটা। জোরে কোন কয়টা? একেবারে পর্যায়ের হালাল। এক নাম্বার হচ্ছে তালাক। এক নাম্বার কি? তার মানে তালাক দেওয়াটা প্রয়োজনে জায়েজ করা হয়েছে, কিন্তু দিতে ইসলাম উৎসাহিত কাউকে করেনি, এজন্য জায়েজ রাখছে, কিন্তু একেবারে নিকৃষ্ট পর্যায়ের। সারা জীবনে এই জেনারেল নলেজটা মনে রাখবেন যে ইসলামের দুইটা বিষয় হালাল, তবে নিকৃষ্ট পর্যায়ের হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা বিষয়কে ঘৃণা করতেন।
এক নাম্বার তালাক। এক নাম্বার কি? তাহলে কথায় কথায় যারা তালাক দেয় বউরে, এরা কি খুব ভালো মানুষ? কথায় কথায় স্ত্রীরে তালাক দেয়, এমন বেকুব আছে না নাই? আল্লাহ দিলে আপনাদের এদিকে তো নাই। পান থেকে চুন খুসলে তালাক, তরকারিতে লবণ কম হইলে তালাক, বেশি হইলেও তালাক। সারাদিন বাইরে থেকে কাজ করে আসছে, ঘরে আসছে, খেতে বসছে, তরকারিতে লবণ একটু বেশি হয়ে গেছে, এই মেজাজ খারাপ, এই বান্দির ঘরে বান্দি হারামজাদি, দিলাম তোরে তালাক। কথা নাই বার্তা নাই, দিয়ে দিছে একটা তালাক। আবার বিকেল একসাথে বসে আছে, গল্প সল্প করতেছে। বললাম, চাচা আপনি না তালাক দিলেন? আরে এমন তালাক তো তোমার চাচির আমি সারাদিনই দিই, এটা তো মন থেকে দেই নেই। অথচ আমার ভাইরা বোঝেন, আজকের আলোচ্য বিষয় তালাক না, তালাক নিয়ে কোনো কথাও হবে না। জাস্ট আপনাদের কিছু ভুল ভ্রান্তি দূর করার জন্য ভূমিকায় এই দু একটা কথা বলা।